Hello, welcome back to a new vlog. আজ বিয়ের ভ্লগটা দিচ্ছি, খুব কম ক্লিপস আছে, আমি ক্যামেরাম্যানদেরগুলো নিয়ে ভালো করে দেব। আমার বিয়েটা একটু মেসড হয়েছিল বৃষ্টির জন্য, তো এখানে আমি বৃদ্ধির জন্য রেডি হয়ে সবাই ব্রেকফাস্ট করছে, সেই ক্লিপটা নিলাম ফটোশ্যুটে যাওয়ার আগে। এরপর থেকে কন্টিনিউ করছি।
গুড মর্নিং গাইস, আজকে ওর ব্লগটা আমি শুরু করেছি। দেখুন, তোরটা নেবো না আমারটা। গুড মর্নিং গাইস, তো তোমরা দেখতেই পাচ্ছ ওর এখন বিয়ে চলছে, তাই জন্য ওর ব্লগটা আমি চালু করেছি। ও এখন ফটো তুলতে ব্যস্ত, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পেয়েছো? এই যে,
This is this is Pagul vlog.
আর ওয়েদারটা দেখো।
আকাশটা তো দেখলেই, কয়েক মিনিটের মধ্যেই এই রকম প্রচণ্ড ঝড় সঙ্গে বৃষ্টি শুরু হলো। বিয়ের দিন সকালবেলা এই রকম বৃষ্টি, মাঠের মাঝে প্যান্ডেল, আমাদের সিচুয়েশানটা তোমরা জাস্ট ভেবে নাও যে কি হতে পারে। তাই সবাই ভীষণ টেনশনে ছিলাম, আমিও একটু কষ্টই পেয়েছিলাম। আর আমাদের যেহেতু খানিকটা ছাওয়া ছিল না প্যান্ডেলটা, আরও প্রবলেম হয়েছিল। যাই হোক, সায়নীরা বৃষ্টি কমার পর রৌনকদের বাড়ি যাবে গায়ে হলুদের জন্য।
I'm ready.
সুন্দর লাগছে,
শুধু I need to drape with yellow, that's it.
আমি ড্রেসটা পরে নেবো।
প্লিজ।
এক দুই তিন চার পাঁচজন আছিস, পাঁচজনে বলছে একটা এতে পাঠিয়ে দেওয়ার জন্য।
কি
তুই ভিডিও নিচ্ছিস, ধ্যান।
রেডি?
এটা কোথাও আমার ড্রেসটা কোথায়?
এটা আমাদের নতুন সদস্য, সদস্যা।
সদস্য তো।
এই বৃষ্টির মধ্যে টেনশনে বেশ লেট করেই আমাদের গায়ে হলুদ শুরু হলো, তাও যতটা আনন্দ করা যায়। আমি জানি প্রচুর ক্লিপ মিসিং এখানে, আমি ভিডিওটা পেলে পুরোটাই দিয়ে দেবো। আমার গায়ে হলুদের পর প্রায় অলমোস্ট সন্ধে হতে যায়, তখন আমার গায়ে হলুদ কমপ্লিট হয়েছে। আর আমাকে স্নান করাতে পুকুরে নিয়ে যায়, আমাদের একটা অন্য নিয়ম, তো সেখানে গেছিলাম। দেখতে পাচ্ছ স্নান করে ফিরছি। এরপর রেডি হব নান্নি মুখের জন্য। আমি এখন যাচ্ছি নান্নি মুখের জন্য, তোমরা পরের ক্লিপেই দেখতে পাবে যে নান্নি মুখ হচ্ছে।
দেখে আবার।
আমার তো নান্নি মুখ করে রেডি হয়ে যেতে অনেক দেরি হয়েছে, তার মধ্যে প্রচুর লোক চলে এসেছিলো। আসলে ওই দু ঘন্টা বৃষ্টির জন্য না সব কিছুই ঘন্টা দুয়েক করে পিছিয়ে গেছে। এখানে রান্নার প্রিপারেশান চলছে, যদিও ক্লিপটা আমি নিইনি, তোমরা খানিকটা দেখে নিতে পারো আর কি। যাই হোক, তারপরে তো সন্ধেবেলা প্রচুর লোকের সমাগম শুরু হয়েছে, কিন্তু আমি আর রেডি হয়ে যেতে পারিনি তখনও পর্যন্ত। এইদিকে দেখো, এই ছিল আমার ডেকোরেশন পুরো বিয়েবাড়ির। এখানে তোমরা বুঝতে পারবে যে কীরকম কী সাজানো হয়েছিল রাস্তাঘাট বা আমাদের প্যান্ডেলটা, কারণ সেইভাবে তো আলাদা করে কোনো ক্লিপ নেওয়া হয়নি, কিন্তু এইখানেই তোমরা মোটামুটি বুঝতে পারবে যে কিভাবে কি সাজানো হয়েছিল। এটা ছিল মেন এন্ট্রান্স। তারপরে এই সামনেটায় ছিল একটা বড় স্ক্রিন, যেখানে কিনা ওই লাইভগুলো দেখাচ্ছিল, প্লাস তার সঙ্গে দেখাচ্ছিল আমার প্রি ওয়েডিংয়ের ফটোশ্যুট, ভিডিওগ্রাফি এগুলো। আর তার সঙ্গে ছিল একদিকে স্টল, আর একদিকে ছিল পুরোটা খাওয়ার জায়গা, মানে একদম অপোজিটে ছিল খাবার জায়গা, আর একদম লেফটে ছিল বিয়ের জায়গা, আমার বসার জায়গা। তো এই রকম ছিল পুরো ডেকোরেশনটা। আর সামনে এই যে এটা ছিল মেন গেট, আর সামনে তার সঙ্গে ছিল এই লাইটগুলো। আমি আর বেশি কিছু বলছি না, তোমরা দেখো, দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো। আসলে বিয়ে মানে তো অনেক কিছু, অনেক স্বপ্ন, সারা জীবনের একটা সবথেকে বড় কাজের মধ্যে একটা বলতে পারো, হয়তো সবথেকে বড় কাজই। তাই মানুষের অনেক কিছু প্ল্যানিং থাকে, কিন্তু অদ্ভুতভাবে প্ল্যান মতো সব কিছু তো এক্সিকিউশন হয় না, তাও যতটা করা যায় আর কি। তোমরা দেখে জানিও কেমন লাগলো। যাই হোক, আমার আস্তে আস্তে প্রায় বেজে গেছিলো আটটা পনেরো কুড়ি। তারপর এখানে আমি আসার খানিকক্ষণের মধ্যেই বরযাত্রী প্লাস বররাও সবাই এসে পৌঁছে গেছে। এখানে কিছু ক্লিপ থাকলো বরের আসার এন্ট্রিটা প্লাস বরণের, তো তোমরা দেখতে থাকো। এরপর তাড়াহুড়োর মধ্যে ফোনে আর কোনো ভিডিও নেওয়া হয়নি, অন্তত আমার কাছে নেই। ভিডিও তো আছেই, সেগুলো পরে দেখাবো। যাই হোক, এখন বিয়ের আসতে ভালো লাগলো।
বলছে তুই বিয়ে করবি আর আমি ন টাকা বাকি দেবো।
আর তারপর বিয়ের ডেকোরেশন বেশি কিছু বলছি না, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, আর কমেন্ট করে জানিও তোমাদের কাছে আমার ভিডিও কেমন লাগছে। আর সবাই দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
হ্যাঁ।
কয়েক সেকেন্ড।